ক্ষমতায় ছিল আওয়ামী লীগ আওয়ামী লোকেরা গর্ব করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার আদায়ের আন্দোলনকে সমর্থন করে জেলে গিয়েছিলেন সেই বঙ্গবন্ধুর আওয়ামী লীগের সময় ইসমাইল অ্যাম্বুলেন্সে রুগীর প্রাণ বাঁচানোর কথা বলতে গিয়ে কিন্তু জেলে গিয়েছে সুতরাং আওয়ামী লীগ মুখে যেটা বলেছে অন্তরে সেটা বিশ্বাস করে নাই আমার বাম পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপমুন্সী এই যে মুজাহিদ আমাদের এই রাজশাহী ছেলে কিন্তু গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছিল তোহা সেই উত্তাল সময়ও সচিবালয়ের রক্ত উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার আদায় সহ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এই গোপালগঞ্জ থেকে ওই সময় আওয়াজ তুলেছে আমাদের এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন যুব থেকে দলের সভাপতি আরামিন সরকার থেকে শুরু করে আমাদের আরো একজন কন্টেন্ট বাড়ায় এবং ডেডিকেটেড এইখান থেকে প্রত্যেকটি ঢাকার কর্মসূচিতে যায় থেকে এরকম অনেক তরুণ নেতৃবৃন্দ আছে নাম বলতে গেলে আরো পাঁচ থেকে ষাট মিনিট লাগবে সময় নাই মাফ করবেন সবার নাম বলতে পারি নাই কিন্তু যেই কথাটি বলতে চাচ্ছি এরকমের তরুণেরা ওই উত্তাল সময়েও গোপালগঞ্জ থেকেও আজকে নতুন ধারার রাজনীতি সূচনা করার জন্য আওয়াজ উঠেছে তারা দশ পনেরো বিশ দিনের আন্দোলন থেকে নেতা হয় নাই হঠাৎ করে নেতা হয়ে যায় নাই তারা তার একটা পলিটিক্যাল প্রসেসের মধ্য দিয়ে ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই কাজে এসেছে এবং আপনারা দেখেছেন আমাদের সুযোগ ছিল আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম শেখ হাসিনার ক্যাবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম শত সহস্র কোটির মালিক থাকতাম আমরা সেটার সাথে আপোষ করি নাই আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি সেই কারণেই এই গণ উত্থানের পরেও আমরা বলছি এই যে প্রতি গণ উত্থান কিংবা বিপ্লব সেটাও বয়ান্নর ভাষা লোকেরা এই জন্য বলেছি রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে রাজনীতিকে জনগণের কাছে করতে হবে হবে। প্রতিনিধিদেরকে নেতা সামনে এসেছে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরা দুধে ধরা তুলসী পাতা যারা ভালো কাজ করে যারা ভালো কিছু করতে চায় তাদেরকে এমপি বানান তাদেরকে নেতা বানান এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে এলাকা ভালো থাকবে দেশ ভালো থাকবে আমরা সে ধরনের ইতিবাচক রাজনীতি এই দেশে প্রতিষ্ঠা করতে চাই সেই কারণে আমরা বলছি এই গণ গণপ্রত্থানের পরে শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা বদলা যাবে না জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না জনগণের যে রাষ্ট্র প্রতিষ্ঠার যে জন আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে ব্যবহার করতে না পারে সেজন্য তাদের বিভিন্ন প্রক্রিয়ায় সংস্কার জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করতে হবে রাজনীতিবিদরা যেন ক্ষমতার অপব্যবহার করে ধরাকে সরাজ্ঞান মনে না করে সেই জন্য আমাদের সংবিধানে যেই কথা বলা আছে পৃথিবীতে স্বীকৃত আইন সকলে সংবিধান লিপিবদ্ধ থাকলে হবে না সেটির বাস্তবায়ন করতে হবে একটি দেশ কতটা সুশৃঙ্খল সেটির সবচেয়ে বড় উদাহরণ দেখে যায় সেই দেশের ট্রাফিক সিস্টেমের দিকে তাকালে সেই দেশের ট্রাফিক সিস্টেম যত সুশৃঙ্খল যত গোছানো সেই দেশের আইন শৃঙ্খলা তত ভালো কাজে আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই কথা বলছেন কিন্তু গত এক বছরও খুব বেশি সিস্টেমের উন্নতি কিন্তু আমরা দেখি নাই দেখেন পুলিশকে এরশাদের সময় গালি দিছে এরশাদের পেটাও বাহিনী হাসিনার সময় গালি দিছে হাসিনার পেটাও বাহিনী খালেদা জিয়ার সময় গালি দিছে খালেদা জিয়ার পেটাও বাহিনী ভাই তারা সবার পেটাও বাহিনী বলতেছেন দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের যে সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটাও বাহিনীতে পরিণত করে সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি সেই কারণে আমরা বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত সেটি আমরা আলোচনা করছি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে উচ্চ পিয়ার পদ্ধতিতে হবে আমাদের নতুন বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে আমরা বলছি আমাদের একটা স্বাধীন বিচার বিভাগ থাকবে আমাদের একটা স্বাধীন গণমাধ্যম থাকবে আমাদের নাগরিকদের মর্যাদা এবং অধিকারকে সুরক্ষিত করার জন্য সংবিধানের সুস্পষ্ট নীতিমালা থাকবে